সমুদ্র পান। হে নীলাম্ব, হে বিপুল ইন্দ্রনীল নীলাম্বর সাথী, সূর্যের বারুণী সুরা, যোদ্ধ দেবতার বীর পান, আসিয়াছি শূন্য শুষ্ক অন্তরের তৃষ্ণার নির্বাণ করিবারে চাহি ও হে দ্রবীভূত অন্ধ অমারাতি। চাহি না অমূল্য মণি মাণিক্য মৌক্তিক দিব্য ভাতি কিংবা সমুদ্রের মুদ্রা, আমি চাহি মহামহিয়ান গূঢ়তম গরিমার সুদুর্লভ দুর্গেয় সন্ধান। ক্ষুদ্র দেহে রুদ্রমরা সিন্ধুগ্রাসী অগস্ত্যের জাতি, সর্বরস রত্নাকরে পিয়ে লব একটি গণ্ডূষে, পূর্ণ হব সর্বরসে বজ্রগর্ভ মেঘের মতন। সমুদ্রের মহাদনি পরিণত করি রিক্ত তুষে, উদ্ঘাটিব পাতালের বিচিত্র প্রবাল কুঞ্জবন। শূন্য পরিপূর্ণ হবে সপ্ত সাগরের সার শুষে, আহরিব আত্মা মাঝে অমূর্ত সমুদ্র অসেচন।